রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এদিকে দেখো আমি আলনা গোছাতে চলে এসেছি। তো আলনায় না জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা, কিন্তু ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখা নেই। আবার জামা কাপড়গুলো সব আলনা থেকে নামিয়ে তারপরে আবার ভালো করে আলনা গোছাতে হবে। সব পড়ে পড়ে যাচ্ছে নিচের দিকের জিনিসগুলো। যে জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলো আলনা থেকে নামিয়ে ওদিকে রাখলাম সাইড করে। ওগুলো রাত্রে ভিজিয়ে দেবো। রাত্রে ভিজিয়ে দিলে না সকালবেলা তাড়াতাড়ি করে কাচা যায়, নাহলে সকালবেলা ভিজিয়ে সকালে কাচতে অনেক দেরি হয়ে যায়। তো আলনা তো গোছানো হলো, মেয়ে চলে এসছে ঘরে, আর হবে না ওই ঘরে ভিডিও করা, তো সেই জন্য চলে এলাম বাইরে ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে না সোফাটা ঠিক করতে গিয়ে নজরে পড়লো যে সোফার এই কভারগুলো খুব নোংরা হয়েছে। তো সেই জন্য আমি এগুলো আবার তুলে রাখছি আলাদা করে, যে কালকে ভিজিয়ে দেবো, রাত্রে ভিজিয়ে দেবো, কালকে সব কেচে নেবো। আজকে না এখনও ব্যাঙের ডাক, মানে ব্যাঙের গান শুরু হয়নি, তো কথা বলতে অসুবিধা হচ্ছে না। তো ব্যাঙের ডাক শুরু হয়ে গেলে, ব্যাঙের গান শুরু হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। মাঝে মাঝে একটু একটু করে ডাকছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে গান। সোফাটা না মুছি, কিন্তু এভাবে পুরো সব নামিয়ে মোছা হয় না, আর নামালেও মোছা হয় না। নামিয়ে যদি ঠিকঠাক করে রাখি তবুও মোছা হয় না পুরোটা। তো আজকে নামিয়ে ফেললাম, তো মনে পড়েছে যেহেতু, সেহেতু ভালো করে চারপাশটা মুছে নিলাম। এবার চলে যাব পাশের ছোটো ঘরটাতে। ঘরে তো ঢুকতেই একদম মাথাটা গরম হয়ে যাবে বিছনার দিকে তাকালে। ও নিজের ইচ্ছা মতো যেমন পারে তেমন করে রাখে, কিছুতেই আমি বিছনাটা ঠিকঠাক করে রাখতে পারি না। এই বই, ছাতা, ওয়াটার বোতল, তারপরে বালিশ সব ওলট পালট করে রেখে দেয়। বইগুলো আর গোছাবো না, বইগুলো এক্ষুনি এই ঘরে আসবে, এসে পড়তে বসবে আবার। তো সেই জন্য আর বইগুলো গোছাচ্ছি না, সাইড দিয়ে সাইড দিয়ে খাট গুছিয়ে রেখে দেবো। এই ঘরটা গোছানো হয়ে গেলে না তারপর আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো ভালো করে। এত নোংরা হয়, ছাদে যায়, ছাদে খালি পায়ে হাঁটে, জুতো আছে তবুও খালি পায়ে হাঁটে, আমারও জুতো পরা হয় না, তো সেই জন্য পায়ের তলায় নোংরা হয়ে থেকে যায়, তো বারবার ঝাড় দিতে হয়। তাই খাট গোছানো হয়ে গেলে, ঘরটা গোছানো হয়ে গেলে তারপর আমি আগে ঝাড় দিয়ে নেব, তারপর রান্নাঘরে ঢুকবো।
তো দেখো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিংটা ঝাড় দেবো, মেয়ের ঘরটা ঝাড় দেবো, তারপর রান্নাঘরে। তো ঝাড় দিচ্ছি, একটু ভালো করেই ঝাড় দিচ্ছি, অন্যদিন একটু তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়ে আজকে চেপে চেপে আরও আস্তে আস্তে ঝাড় দিচ্ছি, যে নোংরা যদিও চেপে থাকে সেটুকুও বেরিয়ে যাবে। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণের একটা বাণী, গীতার একটা কথা ঝাড় দিতে দিতে হয়ে যাক, কি বলো? তোমরা শুনবে তো? শোনো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিত কথা অর্থহীন। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগের মাথায় ব্যক্তি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমনকি আবেগবশত ভুল কাজ করে ফেলতেও বিলম্ব করে না। তাই আত্মভাবে থাকাই মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল। রাগ শত্রুর সমান। তাই ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। তো বন্ধুরা, আমার এত কথার মধ্যে তোমাদের কোন কথাটা ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর শ্রীকৃষ্ণের বাণীর মধ্যে কোন বাণীটা তোমাদের বেশি পছন্দ হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো কাজ করার সময় মেয়ে কতবার ডাকে আমাকে, ও ডাকলে যেন আমি পাগল হয়ে যাই, কখন যাব, মানে যদি বলে একটু পরে যাচ্ছি তা হবে না, সঙ্গে সঙ্গেই যেতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে তো? তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও। কিছু যদি ভুল হয় বা ভালো না লাগে তো সেটাও তোমরা আমাকে কমেন্টে জানিও। এই ঘরটা না ওই ঘরের তুলনায় অনেকটা ছোট, তো সেই জন্য ঝাড় দিতে একটু অসুবিধা হয়, তাড়াতাড়ি করে ঝাড় দেওয়া যায় না। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের বেসিনে দেখো কত বাসন, চারিদিক গোছানো আছে কিন্তু বেসিনে অনেক বাসন, এই বাসনগুলো সব ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। দেখো আমাদের চারজনের চার রকমের থালা। এটা হলো আমার থালা ছোট, তারপরে হলো মায়ের থালা মানে শাশুড়ি মায়ের থালা মিডিয়াম, তারপরে হবে হাজব্যান্ডের থালা এর থেকে একটু বড়, তারপরে হবে মেয়ের থালা। মেয়ের থালাটা সব থেকে বড়, ও বড় থালায় খাবে সেইটা বলে রেখেছে, তো সেই জন্য সব থেকে বড় থালাটা ওর। তো বাসনগুলো তো সব ধোয়া হয়ে গেল, এবার আমি বেসিনটা পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। এরপর আমি আটা মাখবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানিও। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।